বই পড়ার অভ্যাস নেই, এটা কিন্তু খুবই খারাপ, কিন্তু অভ্যাস করতে চাচ্ছেন, এটা একটা ভালো সিদ্ধান্ত। আজকের ভিডিওতে ৭টি বইয়ের কথা বলবো এবং এই ৭টি বই পড়লে আশা করি বই পড়ার অভ্যাস আপনার হয়েই যাবে। প্রথম বই একদিন ছুটি হবে, বুকমার্ক পাবলিকেশন থেকে প্রকাশিত বইটির একটা পৃষ্ঠা আপনাদেরকে দেখাই। এই কয়েকটি লাইন পড়তে কতক্ষণ লাগবে আপনাদের? খুব কি কষ্ট হবে বা অনেক সময় লাগবে? একদমই না। মাত্র ১২৭ পৃষ্ঠার একটা বই। পুরো বইটা এরকম করে লেখা যে আপনার পড়তেও ভালো লাগবে এবং তাড়াতাড়ি শেষও হয়ে যাবে। বই পড়ার অভ্যাস হয় না বা আমাদের মনোযোগ থাকে না, এটা একটা মূল কারণ হচ্ছে অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার। আমাদের ২ নাম্বার বইটিও কিন্তু এই টপিকটা নিয়েই, কল্পিত কারাবাস, উমেদ প্রকাশ থেকে প্রকাশিত স্মার্টফোন ইন্টারনেটের ক্ষতি এর প্রভাব নিয়ে বইটি লেখা। মাত্র ৭১ পৃষ্ঠার একটি বই। এটা পড়তে আর কতক্ষণ লাগবে বা বলেন? যখন আমরা আমাদের স্মার্টফোনকে কন্ট্রোল করতে পারবো তখন থেকে কিন্তু আমরা আমাদের জীবনের অন্যান্য সব ক্ষেত্রেই কন্ট্রোল আনতে পারবো, ঠিক কিনা বলেন? ভিডিওতে বলা যে কোনো বই বা আপনার প্রয়োজনীয় যে কোনো বই আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকেই। আমাদের Better To Best শপের মধ্যে আপনারা মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। আরেকটা বিষয় যেখানে আমাদের কন্ট্রোল একদমই নেই, আর তা হচ্ছে ঘুম। শেষ কবে যে আমরা 10টা 11টায় ঘুমিয়েছি, এটা যদি ইতিহাস ঘাঁটতে যাই তাহলে মনে হয় পাতা শেষ হয়ে যাবে, কিন্তু এই ইতিহাস বের করা যাবে না। তো ঘুম নিয়ে খুবই ছোট একটি বই, মাত্র 64 পৃষ্ঠার একটি বই, হসন্ত থেকে প্রকাশিত early to bed early to rise বইটি, যা আপনাকে ঘুম না হলে কি সমস্যা হয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঘুম, স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে ঘুমের প্রভাব, এগুলো জানাবে। রাতের ঘুম দেরিতে হওয়ার কারণে যে জিনিসটা সব থেকে বেশি সমস্যা হয় তা হচ্ছে আমাদের ফজর মিস হয়ে যায়। দিনের শুরুতে ফজর মিস মানে আমাদের সেই দিনটা পুরো আনপ্রোডাক্টিভ হয়ে যাবে। ফজর নামাজ নিয়ে ৮০ পৃষ্ঠার একটি বই ইয়া আহালাল ফজর প্রকাশিত হয়েছে রিফাইম পাবলিকেশন থেকে। ৮০ পৃষ্ঠার এই বইটি পুরোটাই ফোকাস করেছে ফজরের নামাজ নিয়ে। তাহাজ্জুদ, ঘুমানোর সময়, ফজরের আগের পরের সুন্নত, ইশরাকের সালাত নিয়েও আলোচনা এসেছে। পড়ে ফেলুন এই বইটি, অনেক উপকৃত হবেন। নামাজ নিয়ে যেহেতু একটা বইয়ের কথা বললাম, তাহলে এবার একটা নবীজির সুন্নত নিয়ে একটা বই সাজেস্ট করি আপনাদেরকে। আলোকিত প্রকাশনের ১০০ সুসাব্যস্ত সুন্নত, মাত্র ৬৪ পৃষ্ঠার বই। নাম শুনে বুঝেছেন ১০০ সুন্নত দেয়া আছে। ঘুমের সুন্নত, অজুর সুন্নত, পোশাকের সুন্নত, জিকির, দোয়া বিষয়ের সুন্নত, এরকমই ডে টু ডে লাইফে লাগে এরকম সব সুন্নত নেই এই ছোট এই বইটা। ৬ নাম্বার বইটি আমি আগেও সাজেস্ট করেছি, আজকে আরেকবার সাজেস্ট করছি। নাম হচ্ছে পরকালের প্রস্তুতি, রোহমা পাবলিকেশন থেকে প্রকাশিত। ৮৪ পৃষ্ঠার এই বইটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আমি যাদেরকে সাজেস্ট করেছি, যারা বইটা পড়েছে তারা সবাই বলেছে এই বইটা তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পরকাল তো আমাদের সবারই ফেস করতে হবে, তাই পরকাল বিষয়ে যদি কোনো একটা বই পড়তে চান তাহলে শুরুটা এই বইটা দিয়েই পড়তে পারবেন। তারপর হচ্ছে আমাদের শেষ বই the advice of Lokman আলাইহিস সালাম। বইটি ইসলাম হাউস পাবলিকেশন থেকে প্রকাশিত, ৯৬ পৃষ্ঠার একটি বই। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কিছু উপদেশ দেয় এবং তিনি কি উপদেশ দিয়েছেন তা নিয়েই কিন্তু এই বইটি। এই অ্যাডভাইসগুলো কিন্তু আমার নিজেরও খুবই পছন্দের এবং আমি চেষ্টা করি এটা মেনে চলার। আশা করি আপনারাও চেষ্টা করবেন যখন আপনারা বইটা পড়বেন। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে সামনের দিনে আপনাদেরকে এই অ্যাডভাইসগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে দেখাবো, যেন আপনারাও বুঝতে পারেন সেই অ্যাডভাইসগুলো কী ছিল। আপনি বই পড়ার অভ্যাস শুরু করতে চান বা কোনো ছোট বইয়ের সাজেশন চান, এই ৭টা বই দিয়ে আপনারা শুরু করতে পারেন। এই ৭টা বই কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের কাছে এবং খুবই পছন্দ হবে আমি বিশ্বাস করি। বিদায় নেওয়ার আগে আমি এই ভিডিওটির কথা আপনাদেরকে বলবো, ১৫০ টাকার মধ্যে আমি ৫টি বইয়ের কথা বলেছি। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।